এপ্রিল মাসে ফ্রি রেশনে কারা কতটুকু করে পাবেন, কোন কার্ডে কত বেশি বরাদ্দ, কারা কত টাকা করে পাবেন, কোন কার্ডে 5 কেজি করে বেশি দেওয়া হবে, সমস্ত কিছুটা জানতে পারবেন আজকের ভিডিওতে। এপ্রিল মাস পড়ে গেছে, রেশনে কিন্তু বরাদ্দ হয়েছে, আপনারা রেশন পেয়ে যেতে চলেছেন। কারা রেশন পাবেন কারা পাবেন না সমস্ত কিছুটা জানতে পারবেন। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। এপ্রিল মাসের বরাদ্দতে আপনাদের জন্য কতটুকু কি রয়েছে চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, প্রথমেই বলা হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা AAY ration card যদি আপনাদের কাছে থাকে, এই যে রেশন কার্ডটা দেখতে পাচ্ছেন, এই রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে কি কি পাবেন। দেখুন, চাল দেওয়া হবে আপনাদেরকে পুরোপুরি বিনামূল্যে 21 কেজি পরিবার পিছু, ঠিক আছে। আপনার পরিবারে যতগুলি কার্ড থাকুক 21 কেজি আপনারা চাল পেয়ে যাচ্ছেন। এবার পুষ্টিযুক্ত আটা আপনাদের দেওয়া হবে 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু, ঠিক আছে, পুরোপুরি বিনামূল্যে। এবং গম দেওয়া হবে 14 কেজি করে পরিবার পিছু, যতগুলি কার্ড থাকুক 14 কেজি করে আপনারা গম পেয়ে যাবেন পুরোপুরি বিনামূল্যে, ঠিক আছে। আটা যদি দেওয়া হয় তাহলে গম দেওয়া হবে না, আর যদি গম দেওয়া হয় তাহলে কিন্তু আটা দেওয়া হবে না। AY কার্ডে চিনি দেওয়া হয় কিন্তু 1 কেজি পরিবার পিছু দেওয়া হবে। আপনাদের 13 টাকা 50 পয়সা হিসাবে কিন্তু কেজি দরে কিনে নিতে হবে, ঠিক আছে। এবার যাদের কাছে অগ্রাধিকার প্রাপ্ত PHH ration card রয়েছে, দেখতে পাচ্ছেন অগ্রাধিকার প্রাপ্ত PHH ration card, এই কার্ডে কিন্তু এই বরাদ্দ রয়েছে। চাল পেয়ে যাবেন 3 কেজি মাথা পিছু বলা হচ্ছে, মাথা পিছু মানে একটা কার্ডে আপনাদেরকে দেওয়া হবে 3 কেজি করে চাল। এবার পুষ্টিযুক্ত আটা দেওয়া হবে 1 কেজি 900 গ্রাম করে, দেখুন মাথা পিছু কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। আর গম দেওয়া হবে 2 কেজি মাথা পিছু, একটা কার্ডে 2 কেজি করে গম দেওয়া হবে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পেয়ে যাবেন। যদি আটা দেওয়া হয় তাহলে গম দেওয়া হবে না, আর যদি গম দেওয়া হয় তাহলে কিন্তু আটা দেওয়া হবে না। তো PHH কার্ডের বরাদ্দ হচ্ছে এটা। এরপর বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPHH ration card যাদের কাছে রয়েছে তারা চাল পেয়ে যাবে 3 কেজি মাথা পিছু বিনামূল্যে, ঠিক আছে, কোনো টাকা দিতে হবে না। পুষ্টিযুক্ত আটা দেওয়া হবে 1 কেজি 900 গ্রাম মাথা পিছু বিনামূল্যে। মাথা পিছু মানেই হচ্ছে একটা কার্ডে, ঠিক আছে। তো এবার আপনাদের আটা না দেওয়া হয় তাহলে কিন্তু গম দেওয়া হবে 2 কেজি মাথা পিছু, একটা কার্ডে 2 কেজি করে গম দেওয়া হবে পুরোপুরি বিনামূল্যে। কাদের কোন ক্যাটাগরি কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। যাদের কাছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা বড় যে কার্ডটা রয়েছে RKSA 1 card, চাল পেয়ে যাবেন 5 কেজি বিনামূল্যে, একটা কার্ডে 5 কেজি করে চাল দেওয়া হবে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। এবার RKSA 2 APL card, তো এই কার্ড যাদের কাছে রয়েছে তারা কিন্তু শুধুমাত্র চাল পেয়ে যাবে 2 কেজি করে। তো এই ছিল আপনাদের রেশন লিস্ট। এবার কারা কত টাকা করে পাবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বার্ধক্য ভাতা প্রতি মাসে 1000 টাকা ভাতা দেওয়া হয়। এই প্রকল্পে পুরনো উপভোক্তার ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়া হবে প্রথম সপ্তাহে। নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে বার্ধক্য ভাতা প্রকল্পের। এরপর মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেছেন যে সকল মহিলার বয়স 60 হয়ে যাবার কারণে টাকা বন্ধ হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, তাদের চিন্তা করতে হবে না, তাদের 1000 টাকা দেওয়া হবে মাসে মাসে, বার্ধক্য ভাতার নাম চলে যাবে, তারা টাকা পাবে। এরপর এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা নতুন করে অনেককে দেওয়া হবে, সেই ঘোষণা মতো নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা বিধবা ভাতা পাচ্ছেন তারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের সকলকে লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতার পেনশন দেওয়া হবে। মহিলারা এসসি এসটি হলে পাবেন 2000 টাকা ও সাধারণ ক্যাটাগরি হলে পাবেন 1500 টাকা। কারণ lakhir vandar প্রকল্প এবং বিধবা ভাতা প্রকল্পের আপনারা যারা যারা এসসি এসটি ক্যাটাগরির হাজার হাজার 2000 টাকা এবং যারা আদার্স ক্যাটাগরি তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার 500 আর বিধবা ভাতার 1000 1500 টাকা পেয়ে যাবেন। এই ছিল রেশন এবং taka নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যা আপনাদের সঙ্গে শেয়ার করা অত্যন্ত দরকার, তার জন্যই আজকের এই ভিডিও।